আসলের থেকে সুদের দাম সবসময় বেশি হয়। মানে নাতি নাতনি হয়ে গেলে বিষয়টা আরও নানা নানির কাছে জিনিসটা আরও বেশি হয়, তখন মেয়েদের থেকে মানে নাতি নাতনি বেশি ইম্পর্ট্যান্ট হয়ে যায়। তো যাই হোক, আজকে দুপুরে একটু ভাজাভুজি হবে, সেটারই প্রিপারেশন নিচ্ছি। তাহলে আসসালামু আলাইকুম, আমি NusruT OnnA, কাছে দূরে সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আছি ভালো। তো বর্তমান যে পরিস্থিতিটা চলতেছে সেটা আসলে করুণ থেকে করুণতর। আমরা অনেকেই অনেক কিছু করতে চাচ্ছি কিন্তু পারতেছি না, আবার আমাদের ঘরে বসে থেকে কিছু করারও নাই। একমাত্র আল্লাহকে বলা ছাড়া আমাদের আসলে কিছু করার নাই। তারপরেও যারা মাঠে আছে তারা যেন সুস্থ সবল থাকতে পারে এটাই দোয়া করতে পারি। আজকে যেহেতু জুম্মার দিন, আমাদের সবার দোয়াতে এটাই থাক, তারা জয়ী হোক। আসলে এই পরিস্থিতিতে যার যেটা যাচ্ছে সেই শুধু বুঝতেছে বাস্তবতাটা কতটা কঠিন। যেহেতু যাচ্ছে সে তো যাচ্ছেই, তার পরিবার, তার বাবা মা, বউ থাকলে সে বা তার সন্তান, এরাই যা হারানোর হারাচ্ছে। আমরা আসলে কিছুই হারাচ্ছি না বা আমরা কিছু বুঝতেওছি না। তো যাই হোক, আজকে দুপুরে খিচুড়ি রান্না হচ্ছিল। মা বললো বেসন গুলায় দিচ্ছি, গাছে একটু পুঁই শাক আছে নিয়ে এসে একটু ভাজি করো। তো সে যেই বলা সেই কাজ, আমিও চলে গেছি। পুঁই শাক তোলার সময় যে একটা পটপট শব্দ হয়, এটা আমার খুবই পছন্দ। নিজের গাছ থেকে কিছু তুলে করতে খুবই ভালো লাগে আমার। তাই তো বেসন গুলানো রেডি, পুঁই শাক নিছি, সাথে আর একটু পটল নিছি, দুইটা একসাথে আজকে ভাজি করবো। যেহেতু বেগুন নাই তো ডিফারেন্ট কিছু ট্রাই করাই ভালো। তো আমরা যখন দুই বোন একসাথে বাবার বাসায় আসি তখন মনে করেন আমাদের বাসায় ছোটোখাটো একটা যুদ্ধ চলে। দুইটা বাচ্চা খুশিতে আত্মহারা হয়ে এত পাগলা পাগলি করে, আমরা দুই বোন খুব বিরক্ত হয়ে যাই। যখন বকাবাদ্য করতে যাই তখন মনে করেন ওই সুদের দাম বেশি হয়ে যায়, আমাদের আসলের কোনো মূল্যই থাকে না। আমরা মাঝখান থেকে গালমন্দ খাই, নিজেদের মতো নিজেরা মেজাজ খারাপ করে মুখ ফুলায় আর একদিক বসে থাকি, কিন্তু তাতে আমার বাবা মার কিছু যায় আসে না, তাদের সুদ ভালো থাকলেই হলো, বিষয়টা এরকম। তো এই তো আজকে দুপুরের ভাজাভুজি রেডি, খাওয়ার রেডি। আমরা এখন দুপুরে খাওয়া দাওয়া করব। তো বর্তমানে যারা মাঠে আছে তারা যেন সুস্থ সবল থাকে এবং তারা যেন জয়ী হয়ে ফেরে, আমাদের সবার দোয়ায় যেন এটাই থাকে। তো এই তো আজকে আমার মিনি ব্লগটা। আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। এতটুকুই, আল্লাহ হাফেজ।